এখান থেকে কিন্তু আপনারা পার্টি ওয়্যার ডিজাইনার নায়রা কাটগুলো সম্পূর্ণ অফার প্রাইসে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। বিভিন্ন স্টাইল, বিভিন্ন কালারের আজকে আপনাদেরকে এই ডিজাইনার নায়রা কাটগুলো দেখিয়ে দিব।
ছিঁড়া ফাড়া টুটা দাগ কিছুই নেই, একদম না না কিচ্ছু নেই, ইনটেক মাল।
মানে কোনো ছিঁড়া পাড়া টোটা কোনো সমস্যা নেই, ফুল ইনটেক নিতে পারবে।
হ্যাঁ, আমাদের সামনে মাল আসবে, শীতের মাল, এই জন্য আমরা গোডাউন খালি করতেছি,
মানে আপনাদের সামনে শীতের প্রোডাক্ট আসবে, এই জন্য আপনারা এগুলো ক্লিয়ার করছেন আর কি, ক্লিয়ারিং সেল দিচ্ছেন আর কি।
ক্লিয়ার করে দিতেছি, ক্লিয়ারিং সেল।
গাইস, আপনারা কিন্তু একেবারে ক্লিয়ারিং সেল অফারে কিন্তু এই নায়রা কাটগুলো নিতে পারবেন। ডিজাইনার নায়রা কাটগুলো যেগুলো এক সময় প্রায় ছিল ছয় হাজার সাত হাজার টাকা মূল্যে ভাইদের কেনা ছিল, এগুলো কিন্তু এখন অফার মূল্যে আপনারা নিতে পারবেন। আচ্ছা বিপ্লব ভাই, আপনার অফার মূল্য কত দিচ্ছেন?
পঁচিশশো টাকা, যেটাই নেবে পঁচিশশো।
পঁচিশশো টাকা, যেটা নিবে পঁচিশশো টাকা। গাইস, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, আপনারা এখানে যে কটা নায়রা কাট আজকে দেখাবো এই প্রত্যেকটা অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে, একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি স্টোনের কাজ করা আছে, দেখতেই পারছেন। ভেতরে হাতা দেওয়া আছে, জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডিতেই কাজ করা, অনেক সুন্দর দেখেন। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে।
অন্য হবে।
এই যে দেখেন ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে, আর প্লাজোটা কিন্তু অনেক সুন্দর দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটা হলো রাশিয়ান কাট প্লাজো, এটা বলে রাশিয়ান কাট, ঠিক আছে?
এই যে দেখেন প্লাজোটা অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে প্লাজো, একটা করে ওড়না থাকবে। থ্রি পিস সেটের এই নায়রা কাটগুলো বর্তমান মূল্য থাকবে পঁচিশশো টাকা।
হাতাও আছে সাথে।
একটা ধামাকা অফারে কিন্তু আপনারা পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা কম প্রাইসে নিতে চান, যারা যেটা হবে ওটা এক পিসই হবে।
আর যেটাই নেবেন এক পিস, যেটাই নেবেন এক পিস, দ্বিতীয় পিস এক পিস, দ্বিতীয়
আচ্ছা, মানে আপনাদের মনে হয় সম্ভবত যেগুলো আর কি বেঁচে যায় আর কি না, ওগুলো দিয়ে দিচ্ছেন আর কি।
হ্যাঁ এক পিস থাকে,
এক পিস দুই পিস যেগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছেন আর কি কমের মধ্যে। আচ্ছা আচ্ছা গাইস, এগুলো প্রত্যেকটা কিন্তু একটা ডিজাইন একটা কালার আপনারা পাবেন। এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন মিররে কারচুপির কাজ করা আছে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ভাইদের কিন্তু এই নায়রা কাটগুলো ম্যাক্সিমাম কিনা ছিল ছয় থেকে সাত হাজার টাকা মূল্যে, বর্তমানে পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন। কারণ কিছু কিছু ওনাদের বেঁচে যায় আর কি, ওনারা হোলসেল করে তো, সো কিছু কিছু বেঁচে যায়, ওগুলো কিন্তু ক্লিয়ারিং সেলে আপনাদেরকে পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছে নায়রা কাটগুলো। দেখেন প্রত্যেকটা এক একটার কিন্তু এক এক স্টাইল এক এক ডিজাইন, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদের। প্রত্যেকটার সাথে একটা করে আপনারা প্যান্ট পাবেন, একটা করে ওড়না থাকবে। দেখেন অনেক সুন্দর নায়রা কাটগুলো, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না একটা করে প্যান্ট আছে।
হাতা আছে প্রত্যেকটার সাথে।
আর এখানে আসলে কিন্তু আপনারা বিপ্লব ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে প্রত্যেকটা নায়রা কাট আপনারা নিতে পারবেন। দেখেন অনেক, এবং এর বাইরেও কিন্তু আরও প্রচুর নায়রা কাটের কালেকশন আছে ভাইদের কাছে, আপনারা আসলে দেখতে পাবেন।
এই যে ডিজাইন,
আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর নায়রা কাট আছে, প্রচুর পরিমাণে, আপনারা যে পরিমাণ নিতে চান আর কি। কেউ যদি জাস্ট হোলসেল পরিমাণে নিতে চান, মানে হোলসেলের মতো নিতে চান, যে প্রচুর পরিমাণে নায়রা কাট নিতে চাচ্ছেন, তারাও কিন্তু চাইলে এখান থেকে বর্তমানে পঁচিশশো টাকা অফারে এই নায়রা কাটগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা চাইলে হোলসেল হিসাবেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো প্রাইস থাকবে বর্তমানে পঁচিশশো টাকা, যেগুলো আগের প্রাইস ছিল ছয় থেকে সাত হাজার, বর্তমানে পঁচিশশো টাকা আপনারা এই নায়রা কাটগুলো নিতে পারবেন। এর বাইরেও প্রচুর আছে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি নায়রা কাট। এই যে দেখেন প্রত্যেকটার কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দর কাজ করা পুরো বডিতে। এই নায়রা কাটগুলো কিন্তু ভাইরা এখান থেকে ম্যাক্সিমাম ছয় থেকে সাত হাজার টাকা মূল্যে সেল করতো, এখন বর্তমানে ক্লিয়ারিং সেলে আপনারা মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকায়। দেখেন প্রত্যেকটা নায়রা কাটের বুকের উপর কিন্তু গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, একটা করে প্যান্ট থাকবে, অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন, যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই নায়রা কাটগুলো আপনারা যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতিতে। আর দোকান নম্বর হচ্ছে নাইনটি বাই নাইনটি ওয়ান, নব্বই বাই একানব্বই শপ নম্বর। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই নায়রা কাটগুলো বর্তমানে পঁচিশশো টাকা অফার আপনারা নিতে পারবেন। ছয় ছয় সাত হাজার টাকা দামের নায়রা কাটগুলো পঁচিশশো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। ভাইদের কাছে প্রচুর পরিমাণে নায়রা কাটের কালেকশন আছে, প্রচুর পরিমাণে। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণে আছে। পঁচিশশো টাকা ক্লিয়ারিং সেলে আপনারা পাচ্ছেন শ্রুতি থেকে নায়রা কাটগুলো বর্তমানে। দেখেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরও আছে ভাইয়া, আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। জাস্ট এগুলো স্যাম্পল কিন্তু আপনাদেরকে দেখালাম, এর বাইরেও কিন্তু আরও প্রচুর কালেকশন আছে ভাইদের কাছে, আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে। মোট কথা আপনি এখান থেকে যেই নায়রা কাটটি নেবেন বর্তমান অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। আপনারা দেখে নেবেন, সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেটের আপনারা চতুর্থ তৃতীয় তলায় শ্রুতিতে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে নাইনটি বাই নাইনটি ওয়ান। এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু বিপ্লব ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছে এই ড্রেসগুলো নেবেন অথবা ভিডিও স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।